আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা চলে এসেছি আজকে ওড়না হাউজে। তো এটা হচ্ছে পিওর ওড়না হাউজ। তো ভিউয়ার্স, এই ভিডিওটিতে আমরা আপনাদেরকে এখানকার যে পার্টি ওড়নাগুলো আছে সেগুলো দেখাবো। আর প্রত্যেকটা ওড়নাই কিন্তু ইন্ডিয়ান। তো যেহেতু এখন ফাগুন মাস চলছে, সামনে তো শুরু হবে, তো এই উপলক্ষে কিন্তু আমরা এই স্টলটিতে প্রত্যেকটা ওড়নার মাঝে কিন্তু থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন আপনারা। তো আমরা এখানকার যে ওড়নাগুলো আছে সেগুলো আমরা দেখাবো। তো ভাই, এগুলো কি ওড়না?
তসর, ইন্ডিয়ান তসর,
ইন্ডিয়ান তসর ওড়না। তো আপনারা কিন্তু এই তসর ওড়নাগুলো কালেক্ট করতে হলে চলে আসতে হবে পিওর ওড়না হাউজে। আর এগুলোর দাম কত টাকা পড়ে?
চারশো করে।
চারশো টাকা করে। তো বেশ, এগুলো কিন্তু অনেক আরো বেশি দাম। তো মাত্র চারশো টাকায় কিন্তু আপনারা এই তসর ওড়নাগুলো পেয়ে যাবেন। তো আপনারা কিন্তু আপনাদের যে কোনো ড্রেসের সাথে কিন্তু ম্যাচিং করে এই সুন্দর সুন্দর ওড়নাগুলো নিয়ে যেতে পারবেন মাত্র চারশো টাকা।
এগুলো বিভিন্ন কালার আছে,
তো আমরা এক এক করে একটু কালারগুলো দেখে নিব।
একশো ডিজাইনের উপর আছে।
একশো ডিজাইন।
অনেকগুলো ডিজাইন,
তো এই বড় সাইজের ওড়নাগুলো মাত্র চারশো টাকায় কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট তো ফাল্গুন উপলক্ষে। তো আপনারা ড্রেসের সাথে ম্যাচিং করে কিন্তু এই ওড়নাগুলো কালেক্ট করতে পারবেন। তো যারা ঢাকার বাইরে নিতে চান তারাও কিন্তু আমাদের ভাইয়ের সাথে যোগাযোগ করে কিন্তু এই সুন্দর সুন্দর যে ওড়নাগুলো আছে তসরের, এগুলো সংগ্রহ করতে পারবেন। ওয়াও, আমারই বিশ্বাস হচ্ছে না কিন্তু আসলে যে মাত্র চারশো টাকায় এই সুন্দর সুন্দর ওড়নাগুলো তসরের, খুবই সুন্দর, এক কথা কিন্তু অসাধারণ। আর আপনারা কিন্তু এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইনই ইউনিক, আপনারা কিন্তু একটা ছবি তুলে রাখবেন। আর এই পুরো মাস জুড়েই কিন্তু আপনারা এই থার্টি পার্সেন্ট অফারটা লুফে নেবেন। মাত্র চারশো টাকায় তো বড় সাইজের ওড়না। ওকে, তো ভাই আমরা
এক একটা এক এক ধরনের ডিজাইন।
হ্যাঁ এক এক ধরনের ডিজাইন, একশো ধরনের ডিজাইন আছে। তো এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র চারশো টাকা।
সব দেখানো সম্ভব না,
হ্যাঁ ওকে,
দেওয়া যাবে।
একটু ফুলের গুলি দেখান, ফুল ফুল লতা পাতা এগুলো দেখান।
হুম, এটা কি সুন্দর ডিজাইন।
হ্যাঁ, তো আমরা একটা দেখতে পাচ্ছি, এটা একটু নেভির ভিতরে দেখতে পাচ্ছেন, একটা হাতে ডিজাইন করা আছে, খুব সুন্দর। আর এগুলো হচ্ছে মাত্র চারশো টাকায় কিন্তু। তো আপনারা যখনই আসবেন তখন কিন্তু অবশ্যই বলতে হবে যেগুলো হচ্ছে তসর, ইন্ডিয়ান তসরের ওড়না, খুবই সুন্দর। তো এগুলো কিন্তু থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে কিন্তু মাত্র চারশো টাকায় পেয়ে যাবেন আপনারা, যেহেতু ফাল্গুনের একটা অফার চলছে।
ওকে,
এগুলো অনেকগুলা কালার, অনেক ডিজাইন।
রাজকীয় ডিজাইনের কিন্তু এই তসরের ওড়নাগুলো পেতে হলে আপনাদের চলে আসতে হবে পিওর ওড়না হাউসে। তো আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই ছবি তুলে রাখবেন, স্টক শেষ হওয়ার পর পূর্বেই কিন্তু আপনারা প্রোডাক্টগুলো সংগ্রহ করবেন। মাত্র চারশো টাকায় ওড়নাগুলো পেতে হলে আপনাদের চলে আসতে হবে পিওর ওড়না হাউসে। এটা দেখো, এই যে উপরে, হ্যাঁ এটা দেখো।
এটা কালার দেখাইছি।
তো এই ডিজাইনটার মধ্যে কিন্তু অনেকগুলো কালার আছে, আমি একটু করে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি কালারগুলো। তো এগুলো হচ্ছে মাত্র চারশো টাকা।
হিজাব
ভাই এই যে এরকম ওড়নাগুলি আছে, এই বুটাল ওড়নাটা দেখি তো, বেগুনি, ডিপ বেগুনি।
কি কালার?
এইটা এইটা দাও না, মানে
দেখি উপরে উপরে এটা এটা দেখো, হ্যাঁ।
পাড় ছাড়া বুটা।
আচ্ছা, নীল আর হলুদ ওড়নাটা দেখি তো, এই যে নীল আর ব্ল্যাক।
তো এই ওড়নাগুলো কিন্তু খুবই চমৎকার এবং খুবই সুন্দর।
এগুলো কত করে?
তো যেহেতু আমাদের এখন সামনে কিন্তু ফাল্গুনের একটা অফার চলছে, তো আপনারা কিন্তু থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে কিন্তু এগুলো ওড়নাগুলো পেয়ে যাবেন আপনারা।
একদম চারশো,
আর এগুলো কিন্তু মাত্র চারশো টাকায় কিন্তু এই ওড়নাগুলো পেয়ে যাবেন আপনারা।
চারশো, চারশো করে একদম ফিক্সড।
হুম, একদম কত করে? আচ্ছা, ওই যে আরেকটা মেজেন্টা,
তো এগুলো কিন্তু অনেক বেশি দাম, আমরা ফাল্গুন উপলক্ষে কিন্তু থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে কিন্তু চারশো টাকা মাত্র।
এগুলোর আর কালার এদিকে যেগুলা কালার এগুলাই।
তো আমরা এক এক করে একটু এক এক করে ডিজাইনগুলো একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
হুম, এই যে কালার,
হুম, কোথায়?
এই যে এই যে
আর প্রত্যেকটা ডিজাইনই কিন্তু টার্সেল দিয়ে ডিজাইন করা আছে, খুবই সুন্দর। তো এগুলো মাত্র চারশো টাকায়। আর আপনাদের কিন্তু এসে বলতে হবে যে তসরের ওড়নাগুলো আপনারা চাচ্ছেন, তো আপনারা কিন্তু আপনাদের যে কোনো ড্রেসের সাথে ম্যাচিং করে কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন আপনারা।
তিনশো রাখেন না। হুম, আচ্ছা, এটা নিব আমি।
একদম চারশো।
তো ভাইয়া আমরা একটু বাসন্তী কালারটা দেখি। হ্যাঁ
আর এদিকে তো কালার সব নিচে পড়ে গেছে।
দেখেন এক মিনিট,
আচ্ছা দিচ্ছি।
এটা হচ্ছে কিন্তু জলপাই কালারের মধ্যে রয়্যাল ব্লু কালারের কন্ট্রাস্ট করা, খুবই সুন্দর। ওকে, তো ভিউয়ার্স এগুলো কিন্তু অনেক অনেক কালার আছে। তো লাস্টে আমরা আরেকটা কালার একটু দেখাবো, কালারটা, হ্যাঁ আরো দু একটা কালার দেখে কিন্তু আমরা বিদায় নিচ্ছি। এটা হচ্ছে গ্রিনের ভিতরে, খুবই সুন্দর। ভাইয়া ব্ল্যাক আর পার্পলটা একটু দেখি। হ্যাঁ হ্যাঁ এটা প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অসাধারণ।
তো আপনারা কিন্তু থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে এই যে পার্টি ওড়নাগুলো আছে সেগুলো নেওয়ার জন্য কিন্তু চলে আসতে হবে পিওর ওড়না হাউজে। তো ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে কিন্তু আরো বিভিন্ন ধরনের ওড়না পাওয়া যায়, তো আপনারা কিন্তু পিওর ওড়না হাউজে চলে আসতে হবে। তো আমি ফোন নাম্বারটা আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে zero one seven two three nine four two eight seven zero. তো এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা এই সুন্দর সুন্দর যে ওড়নাগুলো আছে সেগুলো কিন্তু সংগ্রহ করতে পারবেন। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।